ওরে শালা জীবনে গাছে উঠি নিয়ে মারি গাছে তুলি দিল।
বাবা গো,
এই দাঁড়া দাঁড়া, ওই শালা করিম চাচা বাড়া
আচ্ছা কাছে বুঝাবো, ঠিক আছে? যে বোমের কি জ্বালা শালা।
শালা আমাদের খুব জ্বালিয়েছে চাঁদ রাত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর মাথার টুপি টুপি সব উড়াই দেবো।
রাত্রেও জ্বালাইছি। আর মিয়া দেখিনি তো, তারপর মিয়া কো ও টুকটুকি
আরে আরে ডাকিস নি, চাচা ঠিক পেয়ে যাবি।
টুকটুকি,
এই রে চাচা বাড়াইছে, বাড়াই।
গাছটা তো শেষ হয়ে গেল, গাছের গোড়া একটু পানি দেয় না। এই মাথায় তো পানি সবসময় ঢালে দেখি, সকালে ঢালে বিকালে ঢালে, আর গাছটা যদি একটু পানি দেয়, হাই রে গাছ। এ কিন্তু গাছ কিন্তু কারো বেইমানি করে না, মানুষ বেইমানি করে, কিন্তু গাছ বেইমানি করে না। একটু পানি যে দিবি তাও দেয় না।
আস্তে আস্তে একদম চাচার মিটার বিলি ধান দিবি, ঠিক আছে?
ভালো কথা ভালো কথা।
আরে সকালবেলা করে বাড়াতি না বাড়াতি কোন শালি ছাওয়াল রে এই বোম মারলো, সেই শালি ছাওয়ালকে আমি সড়ক জমিনে দেখতে চাই। হ্যাঁ,
ই আর মারিস নি, চাচা খেপে গিয়েছে। এই চাচার সামনে যায় ভালো শাস্তি হবে। হ্যাঁ, দোষ দেবো তো সে অন্য লোকে, বুঝিস নি? ধরাইস নি, এ মাথা মাথা সব উড়িয়ে যাবে না, কাল ঈদের দিন ঘুরতে পারবো না।
আমার বাড়ির সামনে ওরা বোম মারে, ওরে সাহসটা কি?
আবারই বম মারে। রাস্তা কি?
হ্যাঁ, এটা কাজ।
হ্যাঁ, একটা কাজ। ওরে মা গো, ওরে মা গো, ওরে মা গো,
তোলেন তোলেন, আমাকে তোলেন, আমাকে তোলেন, আমাকে তোলেন, আমাকে তোলেন, আমাকে তোলেন। ওরে বাবা, ওরে বাবা, কি বোম রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। এই ছেলেপিলি, এই ছেলে কি ছেলেপিলি রে বাবা রে বাবা রে বাবা রে, এ বাবা রে বাবা রে বাবা রে, ধরে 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 ধরে।
ওরে।
দোস্ত, মারতি তো আর কারো বাদ রাখলাম না, ঠিক আছে? চাচা কাঁচা সবাই মারলাম, এখন খালি এই কুচি কাঁচাগুলো বাদ আছে, এদের সব বসে আছে, দে বসান।
শালা বাল পাকা লোকেরা দেখো তো গায়ে বোম মারছে। এই সুমিতের কি খাই দেয় কাজ নাই? কাজ থাকলে কি এইসব অস্বাভাবিক কাজ করে বেড়ায়? ঠিকই বলেছিস ঘটা।
শালা তুমি আবারও শালা
দেখেছি জরিনার মার কাছে এবার নিয়ে আইছি। জরিনার মা কিন্তু বলছি হেভি সেক্সি, এই জন্য শালা বোমটা যে বোম, বুঝতে পারিস?
তুই বোম তো কিনতে যাই কি এবার লাইন পাতার সমস্যা নাকি?
না না না, ভাবি আমাকে এমনি মাঝে মাঝে 2-3 টাকা কম নেয়, আমি দেবো না সেই হিসেবে। এর আগে ওই যে মিলন দিছিল সারা বম ফুটলো না, এবার ভাবি তিনি আইসি।
আমি এমনিতে হার্টের রুগী, একবার আমার হার্ট ব্লক হয়েছে। এবার যদি হার্ট ব্লক হয় তাহলে মনে হয় ঈদের দিন সকালবেলায় মনে হয় ঈদগায় আর নামাজ পড়া মনে হয় হবি না নে, আল্লাহ মনে হয় তুলে নিয়ে যাবে না। কারণ ছেলেপিলে যেভাবে বোম দিয়ে তোলার চেষ্টা করছে, তাতে ঈদগায় নামাজ পড়া মনে হবে।
দোস্ত আর চারটি বোমা আছে, চাচা তো বাইরের থেকে আর বাড়ির ভিতরেই ঢুকছে না। এবার টুপির পাশ ধান দেবো, ঠিক আছে? এই ধর দুটো,
চাচা তুই আপন জান বাঁচা,
হ্যাঁ বাঁচতে পারে কি না
মিয়ার সাথে প্রেম করতে দিয়েছিস নি শালা চাচা, মেয়ে বাড়াতি দেয় না, মেয়ে তুই সন্ধ্যেকে পুলিশ রাখবা না, তো বোম মারি তো পাঠাবো হাসপাতালে, আর তোর মেয়ের সাথে আমার টাঙ্কি মারবো, ঠিক আছে?
আরে এখান দিয়ে মারিস নি, ওই পাশে যায় মারতে হবে।
আমার আর এই এলাকায় থাকা হলো না এইসব ছেলেপিলির জন্যে। এই দেশের ছেলেপিলি যেভাবে বোম মারছে, কানমান তো ঠসা করে দিল, এই এলাকায় থাকবো না। দরকার হলে ঈদের পরে বাড়িতে আসবো, এই এলাকায় থাকবো না।
বলো করিম চাচা, তোমার কি অভিযোগ?
বাবাজি কি আর বলবো, এই যে ঈদের দিন নামাজ কালাম পড়ি, আমি বুঝাই আসি ঈদের দিন নামাজ কালাম পড়বো, আমাকে তো ওরা ভালো থাকতে দিল না। আমার মাথার পরে এমন জোরে বোম ফুটাইছে এরা, আমার এই কানে আমি কিছু শুনতে পাচ্ছিনি, একদম ধাপা ধরে গেছে। আর টুপিটা যায় আমার মাথার থেকে, যে মাথার পাশে বোমটা ফুটাছে সেই বোমের টুপিটা যা উড়ি যায় পড়েছে আম গাছে। এর বিচার আপনি একটা করে দেন, আপনার হাত থেকে চাবি ধরছে, আপনি আবার এই বিচারটা করে দেন। আর আমার বাড়ির যে একটা মিয়া আছে, শিয়ানা মিয়া আছে, এই শিয়ানা মিয়ার জন্যে এই দুটো লোক আমার বাড়িতে বোম ফুটাচ্ছে। আর ফুটাবি ফুটাবি তো ভালো কথা, আমার গায়ে পায়ে তো মারিছে, আমার মাথার টুপির পর্যন্ত এরা উড়া দিছে, উড়া নিজে আম গাছে গেছে। আমি খুব অসুস্থ আছি, এর বিচারটা আপনি করে দেন। আপনার দুইখানে হাত ধরে বলছি, আপনি এর বিচারটা করে দেন একবার।
বিচার বাপু করে দিতে পারি। ঈদের দিন কি মুরগি ঝোল টোল হবেন নাকি?
হ্যাঁ বাবা, হল তো হল ঠিকই আছে।
ও শালা, তোমাকে 14 বার করে বললাম যে চাচার গায়ে বোম মারো না, কি হলো?
বুঝতে পারিনি আমি কি করবো,
কি করবে এখন? ওই বিচারে কি হবে ঠিক আছে নাকি?
আজ 200-100 টাকা দিয়ে দেবো, বাপের টাকা কম আস নাকি, দরকার হয় দুটো হচ্ছে খালি ডাব বেচবো 100 টাকা পিস। ও শালা মারবো মারবো মানে শালা মেয়ের সাথে প্রেম করতে দেয় না।
এই ফিরোজ, এটা তুমি কি করলা? আর একটা রোজা বাকি আছে, একটা দিন কন্ট্রোল করতে পারলা না, তুমি কি ভালো হইবা না?
শোনো মাতব্বরের ছেলে, আসলে আমি বোম ইচ্ছা করে মারিনি, ওই বোম আমি উঁচু করে মারিছি আর গাছে টাচ লাগি ওই করিম চাচার মাথার পর পড়ি এটা হয়েছে, আমার দোষ নাই।
দেখেছেন মাতুব্বার সাহেব, এরা কি গুছানো কথায় মিথ্যে কথাটা বলছে। আমার সহেজ জমিনে আমার মাথার পর বোমটা মারলো, আমার একটা কানে শুনতে পাচ্ছিনি, এটা কি একবারে মিথ্যে কথা?
তোমরা ঈদের সময় ঘুরে বেড়াবা কি না, আর মানুষের মাথায় বোম ফাটা বেড়াচ্ছ শালা তোমরা না। করিম চাচা, তুমি এখন কি চাও? কান মেরামত করার জন্য টাকা চাও না অন্য কিছু চাও?
মাতুব্বার সাহেব, আমি তো কানে তো ধাবা ধরে আজ কি যে বলছেন আপনি কিছু শুনতে পাচ্ছেন। তবে আমার একটা কথা আপনার শোনেন, আমি আপনার কাছে একটু সময় চাচ্ছি, আমাকে একটা মিনিট আপনি সময় দিবেন, আমি কি করি খালি এটা একটু দেখবেন।
ঠিক আছে করিম চাচা, তোমার 1 মিনিট সময় দেওয়া হলো, তুমি ভাবো।
চাচা তাহলে কয় টাকা লাগবে তোমার কানে চাচা?
আমি কল করলে তোমার
করিম চাচা, তুমি যে কাজটা করলা তাহলে তোমার বিচার তুমি করো, আমরা জায়গা।
শোনেন মাতুব্বার সাহেব, একটা শয়তান এক জুতো দিয়ে পিটাইছি, চলে গেছে, মুরব্বী মানুষ দেখে কান একটা থাপা ধরেছে, কি হয়েছে? একটা শয়তানে তাড়িয়েছি পলাইছে, আর একটা শয়তান যখন বসে আছে ওই ডান পায়ে জুতা দিয়ে মারিছি এই শয়তানে, আর বাঁ পায়ে জুতা খুলি ওই শয়তানে মারবে এবার।
আপনারা মারামারি করেন, আমরা গেলাম।
ওরে শালা জীবনে গাছে উঠি নিয়ে মারি গাছে তুলি দিল। ওই দোস্ত কোথায় গেলি তুই?
এই শালা, আমার কেমন ভালো হয় না রে। তুই কেন এখানে?
আরে আমাকে মারি গাছে তুলে দিছে, কি আর সহকারে এত গাছে।
চাচা গো, কই চাচা গো? কই তুই?
আমি উপরে উপরে।
আরে সাথে ভূত নাকি সারা দুপুরবেলা গাছে গেছে, নাম শালা।
আরে।